Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, পর্ষদ সভাপতি গৌতম পালের বিরুদ্ধে মামলা রুজু মহামান্য হাইকোর্টে। আজ তার মেগা শুনানি। কেন হঠাৎ করে পর্ষদ সভাপতির নামে মামলা হতে গেল, কি আছে তার ব্যাখ্যা, কোন মামলার পরিপ্রেক্ষিতে এই কথা বলছি, গোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। ধৈর্য রাখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে গোটা বিষয়টা আপনাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তাহলেই বুঝতে পারবেন যে কেন পর্ষদ সভাপতি গৌতম পালের বিরুদ্ধে মামলা রুজু হলো হাইকোর্টে। তো চলুন সরাসরি নিয়ে যাব সেই কজ লিস্টে। কন্টেম্পট Application গৌতম পালের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন দুটো মামলা অ্যাকচুয়ালি। 8 নাম্বার যদি আপনারা দেখেন, ফরিদা খাতুন, প্রিয়াঙ্কা চন্দ্র অ্যাডভোকেট রেকর্ড আছে versus Basanti Barman, the chairman district primary school council Malda, একটা মামলা রয়েছে, এখানে কন্টেম্পট Application ফাইল করা হয়েছে, সিপিএম এর কন্টেম্পট Application. আর একটা দেখুন এখানে রাফিক মণ্ডল, শুভ্রপ্রকাশ লাহিড়ী যিনি রয়েছেন, তো রফিক মণ্ডলের versus doctor Gautam Pal, president of West Bengal Board of Primary Education. Then পরবর্তী ক্ষেত্রে সৌরভ সরকার ভাই আমার, তো versus the doctor Gautam Pal, president of West Bengal Primary Education. এদের কেসটা আমি বলি, বাসন্তী ম্যাডামের কেসে যাচ্ছি না, কারণ ওটা ডিপিএসসি মালদা 2009-এর কেস টেস হতে পারে বা অন্য কোনো ম্যাটার হতে পারে। বাট শুভ্রপ্রকাশ স্যারের কেস যেটা রয়েছে সেটা হচ্ছে এরা 16,500-তে এরা ইন সার্ভিস ছিল বেশ কিছু প্রার্থী, রহমান মাল্লিকের কেস যেটা অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে জাস্টিস রাজেশ্বর মান্তা স্যার একটা অনেক মানে পুরো পূর্ণাঙ্গ একটা হিয়ারিং করিয়ে, বেশ সময় ধরে হিয়ারিংটা হয়, 2-3 দিন ধরে হিয়ারিংটা চলে, এবং শুভ্রপ্রকাশ লাহিড়ী স্যার প্রচুর তথ্য ঘেটে গোটা ভারতবর্ষের সমস্ত এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে বিভিন্ন তথ্য তুলে ধরেন এবং তারা দেখান যে 16,500-তে যে স্পেশাল বিএড যারা আছে তারা কোথাও না কোথাও কি এলিজিবল ছিল। কারণ আমরা জানি যে 16,500-তে বিএড তখন এলিজিবল ছিল, তো স্পেশাল বিএড যারা ছিল তাদের চাকরি তারা করে। এই যে সৌরভদের মতন ছেলেমেয়েরা এরা 6 মাস মতন চাকরি করে আর 16,500 প্যানেলে। তো দেখা যাচ্ছে যে 6 মাস চাকরি করেছে বিনা বেতনে, তাদের কোনো পয়সা করে কিছু দেয়নি, কিন্তু তাদের কয়েকজনকে তো ইন্টারভিউ টেবিলে আটকে দিয়েছে, আর এরা কিছুদিন ইন সার্ভিস থাকার পর এদেরকে বাদ দিয়ে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে এদের বাদ দিয়েছে, কিন্তু এদের সহকর্মী যারা ছিলেন তাদের ক্ষেত্রে তারা কিন্তু দিব্যি বহাল তবিয়তে চাকরি করতো, তাদের কিছু হয়নি। তো সেই জায়গা থেকে এদেরকে কেন চাকরি থেকে বাদ দেওয়া হলো, তাদের টার্মিনেশন টানা হলো, সেই জায়গা থেকে এরা মামলা দায়ের করেছিল এবং সেই মামলা দীর্ঘ শুনানির পর জাস্টিস হাসান মান্তা স্যার তিনি বলেন যে না, এদেরকে নতুন করে একটা ইন্ট্রিম অর্ডার দিয়ে এদেরকে নিতে হবে। তারপরে তারা একাধিকবার প্রাথমিক শিক্ষা পর্ষদে যায় এবং তারপরে গিয়ে কিন্তু তারা বিভিন্নভাবে চেষ্টা করে যে অর্ডারটা কমপ্লাই যাতে করে তার জন্য, কিন্তু তারা কিছুতেই প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা তারা কমপ্লাই করে না, যেটা ন্যাচারালি করে না। ওরা তো কোর্ট ফোর্টকে কিছু মানে ফানে না, ওদের ওসব কিছু যায় আসে না। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যত বুড়ো আঙুলের খেলা, রোজকার খেলা। কোর্টে এসে মিথ্যা কথা বলা, মিসগাইড করা বিচারপতিদের, মানুষের জীবনগুলো নিয়ে ছিনিমিনি খেলা, 7-8 বছর ধরে যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া, এরা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বুড়ো আঙুলের কাজ। বলছেন ওই দপ্তরটা অ্যাকচুয়ালি কী বলবো, মানে বলতে বলতে তো অনেক কিছু ইচ্ছা করছে, বাট ইউটিউব চ্যানেল এ আবার অনেক কিছু বলা যাবে না, আবার রেস্ট্রিকশন আছে, যাই হোক হতে পারে। তো এদেরকে কী করে, এদেরকে বারবার রিফিউজ করে। এমনকি রহমান মল্লিক, নাম নিচ্ছি না, বা সৌরভদের সাথে যে অভব্য আচরণ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে করা হয়, সেক্ষেত্রে বাকযুদ্ধ অনেক সময় বেঁধে যায়। দেন তারপরে গিয়ে পরবর্তী ক্ষেত্রে ডিভিশনের সময় তো অ্যাপ্রোচ করেছিল এরা, ডিভিশনও মানে এদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘাড় ধাক্কা খায়, আবার ডিভিশনে ঘাড় ধাক্কা খাওয়ার পরে পুনরায় আবার এই সিঙ্গেল বেঞ্চেই কন্টেম্পট Application ফাইল করে এদের তরফ থেকে। তো সেখানে গৌতম পালের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে এবং এই মামলার শুনানি রয়েছে আজকে। তো জোর ধাক্কা আশা করি খাবে, কম জাস্টিস হাসান মান্তা স্যার অর্ডার কমপ্লাই করেনি, তো এদেরকে পুনরায় আবার নিয়োগ দিতে হবে। এবং আমি তো বলবো যে সমস্ত স্যালারি এদের ফেরত দেওয়া উচিত। 2021 সালের সময় তাদের জয়েনিং ফান্ডিং ছিল, তো 2021 থেকে 25 সাল পর্যন্ত সমস্ত স্যালারি যাতে এরা ফেরত পায় সেই দাবি আমি রাখছি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।